আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আরো একটি সেল আপডেট নিয়ে হাজির হয়েছি। আমাদের আঙ্কেল একদম মানে ডিসেম্বরের শেষ সব মানে শেষ ডিসেম্বর মাসের একদম শেষ দিন আসছেন, একত্রিশ তারিখ। আমাদের অফার শেষ হওয়ার যে ডেটটা ছিল একত্রিশে ডিসেম্বর, উনি আজকে চলে আসেন এবং আজকে যে প্রাইসটা ছিল আমাদের দুইশো আটাত্তর লিটারের মিররের একচল্লিশ হাজার টাকা, সেই ফ্রিজটা উনি নিলেন। আমাদের সবচেয়ে হট সেলিং এর যে ফ্রিজটা মানে সবচেয়ে বেশি চলে, এই ফ্রিজটা উনি নিলেন। খুবই সুন্দর এই ফ্রিজটার রিভিউ এত ভালো, আমরা এ পর্যন্ত ওয়ান পার্সেন্টও এটা আমরা কোনো ধরনের কমপ্লেন পাই নাই। তো আঙ্কেল আমাকে প্রথমে জিজ্ঞাসা করছিলেন এটা রিভিউ কেমন বা কেমন আপডেট, হ্যাঁ তো ওনাকে বলেছি। এবং বাই the way এর মধ্যেই আরেকজন কাস্টমার আমাদের এখানে পারচেস করেছেন একটা ওয়াশিং মেশিন এবং একটা গিজার। উনি আমাদের কাছ থেকে তিন মাস আগে এই ফ্রিজটাই নিয়েছেন এবং উনি বলতেছিলেন যে এই ফ্রিজটা আমি এত ভালোভাবে মানে ইউজ করে এত ভালো এত বেশি মজা পেয়েছি যে এটা নর্মালের খাবার প্রায় আমার তিরিশ দিন পর্যন্ত একদম বেটার থাকে। উনি নিজে রিভিউ দিলেন।
আমি আমি তিন মাস আগে আমার মেয়ের জন্য একটা নিছি, এটা মেবি এটা এই সাইজটা, হ্যাঁ রাইট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই সাইজটা আর কি, ছোট সাইজটা। আচ্ছা আচ্ছা
তো ওদেরও সার্ভিস ভালো দিচ্ছে, তো ওইটার পরে ভিত্তি করে যে চিন্তা করলাম যে আমি একটা নেই আর কি।
আচ্ছা আচ্ছা, মানে স্যার এর আগেও একটা ফ্রিজ ইউজ করেছেন ছোট সাইজের, আর উনি আসছেন বালুঘাট থেকে স্যার।
আমি বালুঘাট থেকে আসি, ক্যান্টনমেন্ট, বালুঘাট ক্যান্টনমেন্ট থেকে।
আচ্ছা স্যার, তো আমাদের ঠিকানা চিনতে কি স্যার কোনো অসুবিধা হয়েছে স্যার?
আর না, তেমন সমস্যা নেই। আমি ফেসবুকে আপনার অ্যাড দেখেই এটা ইয়ে করছি, আমি বেশ কিছুদিন ধরে ফলো করছি এটা, মোটামুটি মাস দুয়েক ধরে ফলো করছি যে ডেটগুলো দেখে, তারপর ভাবলাম যে গতকাল রাতে আমি ফোন দিয়েছিলাম অ্যাড্রেসটার জন্য, আজকে সমস্যা নেই।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় স্যার, অনেকেই বলে আমাদের ডিসকাউন্ট যেহেতু বেশি, হুম অনেকেই ধারণা থাকে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে কিনা।
জি
তো আপনি এখানে আসার পরে কি মনে হলো স্যার, যে আপনি যে টোটাল এনভায়রনমেন্টটা দেখলেন, এটা কি আনঅফিসিয়াল কোনো শোরুম মনে হয়েছে কিনা কোনো দিক থেকে, কোনো অ্যাঙ্গেল?
না না, এই ধরনের মনে হয়নি যে গেট আপ দেখে বা আপনাদের ইয়ে দেখে মনে হয়েছে যে না, এটা অথেন্টিক একটা শোরুম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর I think warranty guarantee প্রয়োজন হলে I think পাবো ইনশাআল্লাহ, আমার এই আস্থাটুকু আছে আর কি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমি আঙ্কেলকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এন্ড থেকে কোনো ধরনের কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করা হয় না। এবং আঙ্কেল যেহেতু সামনে আছে, আরেকটু বলে রাখি যে যদি কোনো দিন মানে এই শোরুম থেকে একটা প্রোডাক্ট পারচেস করেছেন যেটা কিনা ওয়ার্লপুল যে কোনো ব্র্যান্ডই হোক, আনঅফিসিয়াল কেউ প্রুভ করতে পারেন, দশ লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে যে কোনো সময়। যেহেতু আমরা ডিসকাউন্ট বেশি দিয়ে থাকি, অনেক শোরুমে গেলে কাস্টমারকে বিভ্রান্ত করে, বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগই নাই। আমাদের প্রতিটা পণ্য হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। হ্যাঁ একদম দেখেন আপনি ব্যাক সাইডে দেখেন অনেক কাস্টমার, আমাদের যখনই আসবেন তখনই আমাদের ক্রাউড থাকে এবং আমরা চেষ্টা করি কাস্টমারকে বেস্ট সার্ভিসটাই দেওয়ার জন্য। হ্যাঁ তো আমরা কিন্তু সবসময় বেস্ট প্রোডাক্টটা বেস্ট প্রাইসই দেওয়ার ট্রাই করি। আর আমাদের এখানে দেখেন সবগুলা ব্র্যান্ডের সার্টিফিকেটও দেওয়া আছে, Wholesale Electro বিডির, ওয়ার্লপুলের দেওয়া আছে, হাইসেন্সের দেওয়া আছে, হায়ারের দেওয়া আছে, উপরে বিন সার্টিফিকেট দেওয়া আছে। তার মানে এখানে আনঅফিসিয়াল প্রোডাক্ট বিক্রির কোনো ধরনের সুযোগ নেই। হ্যাঁ হ্যাঁ স্যার তো অবশ্যই বললেন যে আমাদেরকে অবশ্যই ইয়ে করতে পারেন।
না, আমি রিকমেন্ড করবো। এখানে আমার একটা জিনিস ভালো লাগছে আসার পরে, যে প্রাইস নেগোসিয়েশনটা, যে অন্য কোথাও গেলে বার্গেনিং করা হয়, যে আপনি চাই ফেসবুকে একটা দিচ্ছেন, এখানে আসার পরে একটা বার্গেনিং এর একটা, কিন্তু দেখলাম যে না, সেম ওখানে এডে যা ছিল ফিজিক্যালি তা পাইছে।
জি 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 জি
আমার এই জিনিসটা ভালো লাগছে। এবং বর্তমান ক্লায়েন্ট যারা, তারা কিন্তু এই সেবাটুকুই চায়, যে এক কথায় মানুষ টাকা দিতে চায় বাট সেবা চায়, সেবাটা পেলে টাকা দিতে সমস্যা নেই।
জি জি
তো আমি এই জন্যই বিশেষ করে আসি। আমি কিন্তু অনেক দূর থেকে আসি, এর মধ্যে কিন্তু অনেক শোরুম ছিল, বাট তাদেরকে ক্রস করে আমি এখানে আসি ডিউ টু ওই আপনাদের অনেক রিভিউ দেখছি, ভালো ভালো রিভিউ দেখছি, এবং আমি যেহেতু একটা ইউজ করি ওটার উপরে বেস করেই কিন্তু আসা আমার।
জি জি অনেক শোরুম আছে। জি জি যাক যাক স্যার, আপনাকে খুবই ধন্যবাদ এবং আমি আমার মানে আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ দিতে চাই, কেননা আপনি অনেক শোরুম পার করে আমার কাছে আসছেন এবং আমাকে ট্রাস্ট করেছেন। আমি চাইবো আপনার মতো সবাই যাতে এভাবে আমাদের কাছে আসুক, চলে আসুক এবং বেস্ট ডিসকাউন্ট আমরা যেটা দিচ্ছি সেটা যাতে লুফে নিতে পারেন। হ্যাঁ, আপনার ভাই কষ্টের টাকা সবার, আমি চাইবো না যে দশ টাকা কেউ বেশি দিয়ে একটা সেম প্রোডাক্টটা কিনুক। তো আমার মানে একটাই হচ্ছে ইয়া, আমি কাস্টমারকে অ্যাওয়ারনেস করতেছি যে এই প্রোডাক্টটার দাম এত টাকা, আপনি এই প্রাইসে যদি পান আপনার নেগোসিয়েশন থেকে কিনে নেন, কোনো প্রবলেম নাই, বাট আমার কাছ থেকে কিনতেই হবে এটা এরকম কোনো কথা না। তো আমি যেহেতু দিতে পারতেছি তারাও দিতে পারবে, হয়তো বা ডে বাই ডে তারাও পরিবর্তন হবেই, আমি সেইটাই চাইতেছি আর কি। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর আঙ্কেলকে খুবই ধন্যবাদ। হ্যাঁ, শুভকামনা।
জি, আপনাকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।